ক্লাব তাদের পরিচালনায় এই একটি পরিবেশনা সত্যি আমাদের মন কেড়ে নেয়, আমাদেরকে আবেগ ঘন পরিবেশে নিয়ে আসে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের আমাদের এখানে শিশু দিবস উপলক্ষে ছদ্মবেশ, তো সবাইকে দেখাবো, দেখতে থাকো, কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
মন্দিরে বসে বলেছেন ঘুরতে আপনাদের
সীতার অগ্নি পরীক্ষা, যিশু খ্রিস্ট, রানার।
আমরা একদম শেষ পয়েন্টে পৌঁছে আমি স্বয়ং মহাদেবকে বলবো একটু আপনি একটু যদি আমাদের দর্শন দিয়েছেন তো শুধু এই দিকে আমরা দর্শন পেলাম, আপনি একটু প্রত্যেকে দর্শন দিতে দিতে এগিয়ে যান, যান প্রত্যেকে দর্শন দিতে দিতে এগিয়ে যান।
এখানে বাগান করছে, গলায় দড়ি দিয়েছে, সেই রাম সেই রহিম।
সরুন, স্বয়ং মহাদেব যাচ্ছেন, সাইড দেন, স্বয়ং মহাদেব যাচ্ছেন, রাস্তা দেন।
একটু হেঁটে যা। স্বেচ্ছায় রক্তদান শিবির,
আমরা দেখছি গান্ধীজিকে অহিংসু মহানুভবতা, যিনি হিংসাকে দূরে রেখে প্রেম দিয়ে এ দেশ স্বাধীন করতে চেয়েছিলেন।
মহাত্মা গান্ধী।
এনাদের মতো মনীষীদের জন্য আমরা আজকের স্বাধীনতা পেয়েছি।
এখানে রাস্তা সাফ করছে,
সত্যি এটা আমাদের কাছে, গান্ধীজি আমাদের কাছে প্রণম্য, আমাদের ভালোবাসা, আমাদের শ্রদ্ধা।
এটা শিব
আমি জানি না যে দৃশ্য এখানে হচ্ছে আমাদের ব্রেকআপ, এই দৃশ্য আমাদের কাছে খুব খারাপ বার্তা পৌঁছাচ্ছে।
মাতঙ্গিনী এখানে ভিক্ষা করছে।
যেনারা এই বার্তা দিয়েছেন, আমি দর্শক মণ্ডলী অনুরোধ করব এভাবে আপনারা কেউ এই মনোভাবাপন্ন নেবেন না।
এখানে কালী, মা কালী যুদ্ধ করছে।
রবি ঠাকুরকে আপনারা সবাই চেনেন, রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বলেছিলেন যাকে ভালোবাসবে তাকে বিয়ে করবে না, কারণ সেই ভালোবাসা শেষ হবে থাকবে না। তাই সর্দি কাশি জ্বর এসব হয় না, তো কচু গাছে ফাঁসি হওয়া বা দড়ি দেওয়া এটা মনে হয় বাস্তবের সঙ্গে মিল নেই।
তো কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবে কমেন্টে অবশ্যই। আর নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করতে ভুলবেন না।
তো আপনারা ওই পথ কেউ বেছে নেবেন না।
তো টাটা।
আমাদের সঙ্গে রাম রহিম আছে, রাম। যে